আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই ভিডিওতে তৈলচিত্রের ভূত এই গল্পটা শেখাবো। এটা হলো মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। মানিক বন্দ্যোপাধ্যায় খুব সুন্দর একজন লেখক ছিলেন, খুব ভালো মানের একজন লেখক ছিলেন। তার লেখা আসলে খুবই সুন্দর ছিল, কারণ আমি মানিক বন্দ্যোপাধ্যায়ের যতগুলো লেখা পড়েছি আমাকে অনেক ভালো লেগেছিল আমার। ওকে, তোমার মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা তোমরা গল্পগুলো পড়তে পারো। দেখো কি বলছে, একদিন সকালবেলা পরাশর ডাক্তার নিজের প্রকাণ্ড লাইব্রেরিতে বসে চিঠি লিখছিল। তাহলে পরেশ্বর ডাক্তার নিজের একটা বড় লাইব্রেরিতে বসে চিঠি লিখতেছিল। চোরের মতো নিঃশব্দে ঘরে ঢুকে নগেন ধীরে ধীরে এগিয়ে গিয়ে তার টেবিল ঘেঁষে দাঁড়ালো। কে? এই যে নগেন। তো পরেশ্বর ডাক্তার মুখ না তুলেই বললেন, বসো নগেন। চিঠিখানা শেষ করে খামে ভরে ঠিকানা লিখে চাকরকে ডেকে সেটা ডাকে পাঠিয়ে দিয়ে, ডাকে মানে ডাকযোগে পাঠিয়ে দিয়ে আবার নগেনের দিকে তাকালেন। বসতে বললাম যে এরকম চেহারা হয়েছে কেন, অসুখ নাকি? মানে পরেশ্বর ডাক্তার নগেনকে জিজ্ঞাসা করলো। নগেন ধপ করে একটা চেয়ারে বসে পড়ল। নগেন কি করলো? ধপ করে একটা চেয়ারে বসে পড়ল। চোরকে যেন জিজ্ঞেস করা হয়েছে সে চুরি করে কিনা। এরকম অতি মাত্রায় বিব্রত হয়ে সে বলল, না না, অসুখ নয়, অসুখ আবার কিসের? গুরুতর কিছু ঘটেছে সে বিষয়ে নিঃসন্দেহ হয়ে পরেশ্বর ডাক্তার তার দু হাতের আঙ্গুলের ডগাগুলো একত্র করে নগেনকে দেখতে লাগলেন। তার মানে তিনি বুঝতে পেরেছেন কোনো একটা গুরুতর কোনো বিষয় হয়েছে। মোটা সোটা হাসি খুশি ছেলেটার তেল চকচকে চামড়া পর্যন্ত যেন শুকিয়ে গেছে। তার মানে একটা মোটা সোটা ছিল, হাসি খুশি ছিল নগেন, কিন্তু এখন সে যেন কেমন হয়ে গেছে। মুখে হাসির চিহ্নটুকু নেই, চাউনি একটু উদ্ভ্রান্ত, মানে তার অদ্ভুত তার চাউনি, কথা বলার ভঙ্গি যেমন কেমন যেন খাপছাড়া হয়ে গেছে। সে আগের নগেন যেন এখন নেই। নগেন তার মামা বাড়িতে থেকে কলেজে পড়ে। নগেন মামা বাড়িতে থেকে কলেজে পড়ে। মাস দুই আগে নগেনের মামার শ্রাদ্ধের দিন নিমন্ত্রণ রাখতে গিয়ে পরেশ্বর ডাক্তার নগেনকে দেখেছিলেন। তার মানে সে নগেনের মামা মারা গেছে, তো মামার যখন শ্রাদ্ধের অনুষ্ঠান হয়, তো শ্রাদ্ধের অনুষ্ঠানে পরেশ্বর ডাক্তার গিয়েছিল, সেখানকার তিনি নগেনকে দেখেছিলেন। এই অল্প সময়ের মধ্যে কি এমন ঘটেছে যাতে ছেলেটা এরকম বদলে যেতে পারে। ছেলেবেলা থেকে মামা বাড়িতেই সে মানুষ হয়েছে বটে, কিন্তু মামার শোকে এরকম কাইল হয়ে পড়ার মতো আকর্ষণ তো মামার জন্য তার কোনোদিনই ছিল না। যে মামা মারা গেছে, সে শোকে এখন তার চেহারা এমন হয়ে গেছে, এরকম মামার প্রতি ভালোবাসা আসলে তার এত ছিল না। বড়লোক কৃপণ মামার যে ধরনের আমার আদর যে বেচারে চিরকাল পেয়ে এসেছে, তাতে মামার পরলোক যাত্রায় তার খুব বেশি দুঃখ হওয়ার কথা নয়। বাইরে মামাকে খুব শ্রদ্ধা ভক্তি দেখালো, মনে মনে নগেন যে প্রায় তার মামাকে এই জমের বাড়ি পাঠাতো, তাও পরেশের ডাক্তার ভালো করেই জানতেন। পরেশের ডাক্তার জানতো সে তার মামাকে পছন্দ করতো না, মনে করতো তার মামা মরলেই বাঁচে। পড়ার খরচের জন্য দুশ্চিন্তা হওয়ার কারণেও নগেনের নেই। আর পড়ার খরচের জন্য দুশ্চিন্তা হওয়ার তার নগেনের কোনো কারণ নেই, কারণ শেষ সময় কিভাবে তার মামা তার নামে মোটা টাকা উইল করে রেখে গেছেন। মামা মৃত্যুর আগে তার জন্য একটা ভালো টাকা উইল করে রেখে গেছেন। উইল মানে আদালতের হুকুমনামা। নগেন হঠাৎ কাঁদো কাঁদো হয়ে বলল, ডাক্তার কাকা, সত্যি করে একটা কথা বলবেন, আমি কি পাগল হয়ে গেছি? পরেশের ডাক্তার একটু হেসে বললেন, তোমার মাথা হয়ে গেছে। পাগল হওয়া কি মুখের কথা রে বাবা? পাগল যে হয় সে অত সহজে টের পায় না যে পাগল হয়ে গেছে। আসলে প্রিয় শিক্ষার্থীরা দেখো, পাগল কিন্তু নিজেকে পাগল ভাবে না, পাগল কিন্তু মনে করে অন্যরা সবাই পাগল আর সেই ভালো। হ্যাঁ, তাহলে পাগল যখন কেউ হয়ে যাবে তখন কিন্তু সে বুঝবে না যে সে পাগল হয়েছে। তবে দ্বিধা ভরে খানিকক্ষণ চুপ করে থেকে হঠাৎ নগেন যেন মরিয়া হয়ে জিজ্ঞেস করে বসলো, আচ্ছা ডাক্তার কাকা, পেতাত্তা আছে? পেতাত্তা? পেতাত্তা মানে তো ভূত। নেই? নেই। তবে? অনেকক্ষণ ইতস্তত করে, অনেক ভূমিকা করে, অনেকবার শিউরে ওঠে নগেন ধীরে ধীরে আসল ব্যাপারটা খুলে বলল। প্রিয় শিক্ষার্থীরা, এই পেতাত্তা নিয়ে একটা কথা হলো, খুব শীঘ্রই আমি তোমাদের জন্য ভূতের আবাসন নামে একটা চ্যানেল খুলতে যাচ্ছি। ভিডিও ছাড়বো, তোমরা দুই একদিনের মাঝে পেয়ে যাবা। তোমরা আমার ভিডিওগুলো দেখো। সত্যিকার ভূতের আসলে কাহিনী কতগুলো আছে, আমি সত্যিকার কিছু ভূতের কাহিনী দেখেছি এবং জানি, যেটা আমাদের এলাকায় দেখেছি ছোটবেলা থেকে অনেক বড় হয়েছে হওয়ার সময়। তা আমি সেই কাহিনীগুলো আমি চাচ্ছি যে আমার শিক্ষার্থীর মাঝে এবং অনেকের মাঝে শেয়ার করতে, যে সবার এগুলো জানা দরকার আছে। এর জন্য ভূতের আবাসন তোমরা পেয়ে যাবে, কিছুদিনের মাঝে ভিডিও পেয়ে যাবে, তোমরা সেই চ্যানেলে ভিডিওগুলো দেখো। ওকে, আমরা এখন আর সেই কথা না বাড়াই ওই চ্যানেলে, ভূতের চ্যানেলে গিয়ে আমরা সে ভূত নিয়ে কথা বলবো। এখন দেখো, পেতেতা মানে তো ভূত, নেই নেই। তবে অনেকক্ষণ ইতস্তত করে, অনেক ভূমিকা করে, অনেকবার শিউরে ওঠে নগেন ধীরে ধীরে আসল ব্যাপারটা খুলে বলল। চমকপ্রদ অবিশ্বাস্য কাহিনী, চমকপ্রদ অবিশ্বাস্য কাহিনী। বিশ্বাস করা শক্ত হলেও পরেশ্বর ডাক্তার বিশ্বাস করলেন, কেননা মিথ্যা গল্প বানিয়ে তাকে শোনাবার ছেলে যে নগেন নয় তিনি জানতেন, কারণ নগেন মিথ্যা গল্প বানিয়ে বলবে না। মামা তাকে প্রায় নিজের ছেলেদের সমান টাকা করে দিয়ে গেছেন জেনে প্রথমটা নগেন একেবারে স্তম্ভিত হয়ে গেছিল। কারণ ভাগনা মামা প্রায় নিজের ছেলেদের যত টাকা করে দিয়েছে তাকেও তত টাকা দিয়েছে। এটা একটা সুখের সংবাদ, খুশির খবর না? মামার এরকম উদারতা সে কোনোদিনও কল্পনা করতে পারেনি। মনে করছে তার কিপটা মামা, হ্যাঁ, কিন্তু এত বড় উদারতা দেখাইছে এটা তো সে ভাবতেই পারেনি। বাইরে যেমন ব্যবহারই করে থাকুক, মামা তাকে নিজের ছেলেদের মতোই আসলে ভালোবাসতেন। কিন্তু আমাদের আবার অনেক মামাও আছে, হ্যাঁ, যারা মামা আছে ভাগনাদের সম্পত্তি গ্রাস করে খায়, এগুলো অনেক বেশি দেখা। তো বাইরে যেমন ব্যবহারই করে থাকুক, মামা তাদের নিজেদের ছেলেদের মতোই ভালোবাসতেন জেনে পরলোকগত মামার জন্য আন্তরিক শ্রদ্ধা ভক্তিতে তার মন ভরে গেল। সেই সঙ্গে জাগলো, এরকম দেবতার মতো মানুষকে সারা জীবন ভক্তি ভালোবাসার ভান করে ঠকিয়েছে ভেবে দারুণ লজ্জা আর অনুতাপ হলো। মানে সে তখন এরকম দেখলো যে তার মামা মৃত্যুর আগে তার ছেলেদের সমান তাকে উইল করে গেছে, তখন তার লজ্জা করতে লাগলো এবং অনুতাপ কষ্ট হতে লাগলো। সে মামাকে সে ঠকাইছে, সে মনে মনে ভাবলো, ভালো শ্রদ্ধা ভালোবাসার নামে মামাকে ঠকিয়েছে সে, এটা তার মনে হতে লাগলো। শ্রাদ্ধের দিন অনেক রাত্রে বিছানায় শুতে যাওয়ার পর অনুতাপটা তার আরও বেড়ে গেল। যেদিন শ্রাদ্ধের অনুষ্ঠান হলো তার কষ্ট আরও বেড়ে গেল। শুয়ে শুয়ে সে ছটফট করতে লাগলো।
হঠাৎ এক সময় তার মনে হলো, সারা জীবন তো ভক্তি শ্রদ্ধার ভান করে মামাকে সে ঠকিয়েছে। এখন যদি সত্যি সত্যিই ভক্তি শ্রদ্ধা জেগে থাকে, লাইব্রেরি ঘরে মামার তৈলচিত্রের পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করে এলে হয়তো আত্মগ্লানি একটু কমবে, মনটা একটু শক্ত হবে। সে মনে মনে ভাবছে লাইব্রেরিতে গিয়ে মামার যে তৈলচিত্র আছে, মামার যে ছবি আছে, তেল রঙের যে ছবিটা আছে, চিত্রটা আছে, সেখানে যায় একটু প্রণাম করবে, তখন মনটা একটু শান্ত হবে। রাত্রি তখন প্রায় 3টে বেজে গেছে। সকলে আলো নিভিয়ে শুয়ে পড়ছে। রাত কয়টার দিকে? রাত 3টার দিকে। বাড়ি অন্ধকার। এত রাত্রে ঘুমানোর বদলে মামার তৈলচিত্রের পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করার জন্য বিছানা ছেড়ে ওঠা যাওয়াটা যে রীতিমতো খাপছাড়া ব্যাপার হবে সে জ্ঞান নগেনের ছিল। তাহলে এটাকে রীতিমতো একদম খাপছাড়া ব্যাপার হবে। তাই কাজটা সকালের জন্য স্থগিত রেখে সে ঘুমাবার চেষ্টা করলো। মনে করলো ঠিক আছে, আমি সকালবেলায় কাজটা করব। কিন্তু তখন তার মাথা গরম হয়ে গেছে। মন একটু শান্ত না হলে যে ঘুম আসবার কোনো সম্ভাবনা নেই। তার মানে মন শান্ত না হলে ঘুম আসার কোনো সম্ভাবনা নেই। কিছুক্ষণ এপাশ ওপাশ করার পর সেটা ভালো করে টের পেয়ে শেষকালে মরিয়া হয়ে সে বিছানা ছেড়ে উঠে পড়ল। লাইব্রেরিটি নগেনের দাদামশাইয়ের আমলের। লাইব্রেরি সম্পর্কে নগেনের মামার বিশেষ কোনো মাথা ব্যথা ছিল না। নগেনের দাদামশাই করে রাখছিল। দাদামশাই মানে এখানে নগেনের নানা আর কি, হ্যাঁ, আমরা হিন্দু দাকে দাদামশাই বলে। লাইব্রেরি সম্পর্কে নগেনের মামার বিশেষ কোনো মাথা ব্যথা ছিল না। তার আমলে গত 30 বছরের মধ্যে লাইব্রেরির পিছনে একটা পয়সাও খরচ হয়েছে কিনা সন্দেহ। মানে 30 বছরে মামা লাইব্রেরির পিছনে কিছুই করে নেই, সংস্কারও করে নেই, লাইব্রেরির কোনো কিছু পরিষ্কারও করে নেই, নতুন কোনো কিছু আর ফার্নিচার আসবাবপত্র সেখানে অ্যাড করেননি। আলমারি কয়েকটা অল্প দামি অনেক দিনের পুরনো, ভেতর করলে বেশিরভাগ অদরকারি বাজে বইয়ে ঠাসা, মানে কিছু বাজে পুরান আমলের কিছু বই দিয়ে আলমারিগুলো ভরা। উপরে বহুকালের ছেঁড়া মাসিক পত্র আর নানা রকম ভাঙ্গা চোরা ঘরোয়া জিনিস গাদা করে রাখা, ছেঁড়া ক্যালেন্ডার এগুলো রয়েছে। টেবিলটা চেয়ারটা খুব সম্ভব অন্য ঘর থেকে পেনশন পেয়ে ঘরে স্থান পেয়েছে, মানে ভেঙে গেছে আর কাজে লাগে না, তখন স্টোর রুমের মতো এই ঘরে এসে স্থান পেয়েছে। এই জন্য বলছে পেনশন পেয়ে, মানে কাজ শেষ, অবসর হয়ে গেছে, চেয়ারগুলো আর টেবিলগুলো কাজ নেই, তখন এই ঘরে ফালায় রাখছে। দেওয়ালে তিনটা বড় বড় পুরনো তৈলচিত্র ছিল। সে দেওয়ালে, সে লাইব্রেরি রুমের দেওয়ালে তিনটা বড় বড় তৈলচিত্র, মানে তৈল রঙের চিত্র বা ছবি, সস্তা ফ্রেমে বাঁধানো কয়েকটা সাদা রঙিন ছবি আর ফটো টাঙ্গানো। তাছাড়া কয়েকটা পুরনো ক্যালেন্ডারের ছবিও আছে। কোনোটাতে ডিসেম্বর আর কোনোটাতে চৈত্র মাসের 12 তারিখ লেখা কাগজের ফলক এখনো ঝুলছে। সেই আগের সময়কার ক্যালেন্ডার এখনো কোনোটার মধ্যে ডিসেম্বর মাস, কোনোটার মধ্যে চৈত্র মাসের 12 তারিখ, এভাবে দেখা যাচ্ছে। তৈলচিত্রের একটা নগেনের দাদামশাইয়ের, একটা হলো নগেনের দাদামশাইয়ের, মানে আরেকটা নগেনের একটা দিদিমার, আর আরেকটা হলো তার মামার। মানে একটা হলো নানার, একটা নানির, আরেকটা হলো মামার। মানে দাদামশাই, দাদামশাই বলতে এখানে দাদা না, দাদামশাই মানে নানাকে বোঝায়, হ্যাঁ, মার বাবা। আর দিদিমা হলো মার মা, মানে নানি, আর অপরটি তার মামার। দাদামশাই আর দিদিমার তৈলচিত্র দুটি একদিকে দেওয়ালে পাশাপাশি টাঙ্গানো। মামার তৈলচিত্রটি স্থান জুড়ে আছে পাশের দেওয়ালের মাঝামাঝি, আর পাশের দেওয়ালের মাঝামাঝি হলো মামার তেলচিত্রটা। কারো ঘুম ভেঙে যাবে ভয়ে নগেন আলো জ্বলেনি, কিন্তু তাতে তার কোনো অসুবিধা ছিল না। ছেলেবেলা থেকে এবারে আনাচে কানাচের সঙ্গে তার পরিচয়। লাইব্রেরিতে ঢুকে অন্ধকারে সে মামা তৈলচিত্রের কাছে এগিয়ে গেল। অস্পষ্ট স্বরে আমায় ক্ষমা করো মামা বলে যেই সে তৈলচিত্রের পায়ের কাছে আন্দাজে স্পর্শ করেছে, বর্ণনার এখানে পৌঁছে নগেন শিউরে চুপ করে গেল। তার মুখ আরো বেশি ফ্যাকাশ হয়ে গেছে, দু চোখ বিস্ফোরিত, চোখ বড় বড় হয়ে গেছে। তারপর নগেন ঢোক গেলে জিভ দিয়ে ঠোঁট চেটে বলল, যেই ছবি ছুঁয়েছে ডাক্তার কাকা, কে যেন আমাকে জোরে ধাক্কা দিয়ে ঠেলে ফেলে দিল। সমস্ত শরীর ঝনঝন করে উঠল। তারপর আর কিছুই মনে নেই। জ্ঞান হতে দেখি, মানে অজ্ঞান হয়ে গেছে। জ্ঞান হতে দেখি সকাল হয়ে গেছে। সকাল হয়ে জ্ঞান হয়েছে, আমি মামার ছবির নিচে মেঝেতে পড়ে আছি। পরাশর ডাক্তার গম্ভীর মুখে জিজ্ঞেস করলেন, তোমার আগে কোনোদিন ফিট হয়েছিল নগেন? মানে তুমি কি আগে কোনোদিন অজ্ঞান হয়েছিল? গম্ভীরভাবে সেটা বলছে পরাশর ডাক্তার। নগেন মাথা নেড়ে বলল, ফিট না, কশিন কালেও আমার ফিট হয়নি, মানে আমি কোনোদিনও ফিট হয়নি। আপনি ভুল করেছেন ডাক্তার কাকা, এ ফিট নয়। মরলে তো মানুষ সব জানতে পারে। মামাও জানতে পেরেছেন যে টাকার লোভে আমি মিথ্যা ভক্তি দেখাতাম, তাই ছবি ছোঁয়া মাত্র রাগে ঘেন্নায় আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছিলেন। সব শুনুন আগে, তাহলে বুঝতে পারবেন। তার মানে সে বলতেছে যে হয়তো সে বেঁচে থাকার সময় যে ভক্তি শ্রদ্ধাগুলো মিথ্যা ছিল, তার মামা হয়তো মৃত্যুর পর বুঝতে পারছে, এই জন্য তাকে ধাক্কা দিয়ে ফেলে দিছে। সমস্ত সকাল নগেন মরার মতো বিছানায় পড়ে রইল। এই চিন্তাটাই কেবল তার মনে ঘুরপাক খেতে লাগলো। ভক্তি ভালোবাসার ছলনায় টাকা আদায় করে নিয়েছে বলে পরলোকে গিয়েও তার উপর মামার এমন জোরালো বিতৃষ্ণা জেগেছে যে তার তৈলচিত্রটি পর্যন্ত তিনি তাকে স্পর্শ করতে দিতে রাজি নন। যাই হোক, নগেন একালের ছেলে। প্রথম ধাক্কাটা কেটে যাবার পর তার মনে নানা রকম দ্বিধা সন্দেহ জাগতে লাগলো। কে জানে রাত্রে যা ঘটেছে তার নিছক স্বপ্ন কিনা। ধৈর্য ধরতে না পেরে দুপুরবেলা সে আবার লাইব্রেরিতে গিয়ে মামা তৈলচিত্রে স্পর্শ করে প্রণাম করলো। কখন? দুপুরবেলা। দুপুরবেলা সে আবার যখন লাইব্রেরিতে গিয়ে মামা তৈলচিত্র স্পর্শ করলো, প্রণাম করলো। একবার যদি মামা রাগ দেখিয়ে থাকেন আবার দেখাবেন না কেন? তাহলে মামা তো আবার রাগ দেখাবেন। কিন্তু এবার কিছুই ঘটলো না। শরীরটা অবশ্য খুব খারাপ হয়ে আছে। মেঝেতে ধাক্কা যেখানে লেগেছিল মাথার সেখানটায় ফুলে টনটন করছে। সকালে লাইব্রেরিতে মামার তৈলচিত্রের নিচে মেঝেতেই তার জ্ঞান হয়েছিল। কিন্তু এত বড় জোর প্রমাণ হয় রাত্রে ঘুমের মধ্যেই হোক আর জাগ্রত অবস্থাতে হোক লাইব্রেরিতে গিয়ে সে একটা আছাড় খেয়েছিল। নিজের তৈলচিত্রে ভর করে মামাই যে তাকে ধাক্কা দিয়েছিল তার কি প্রমাণ আছে? নগেন যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে বাঁচল। কিন্তু বেশিক্ষণ তার মনের শান্তি টিকল না। রাত্রে আলো নিভিয়ে বিছানা শুয়ে হঠাৎ তার মনে পড়ে গেল তার তো ভুল হয়েছে। দিনের বেলা তাকে ধাক্কা দেওয়ার ক্ষমতা তো তার মামার এখন নেই।
রাত্রি ছাড়া তো তার মামা তো এখন কিছুই করতে পারে না, কারণ তার মামা তো ময়রা ভূত হয়ে গেছে। ভূতে তো রাত্রের বেলায় সব করে, দিনের বেলায় কিছু করতে পারবে না। কি সর্বনাশ! তবে তো রাত্রে আরেকবার মামা তৈলচিত্র না শুয়ে কাল রাত্রের ব্যাপারকে স্বপ্ন বলা যায় না। এত রাত্রে আবার লাইব্রেরিতে যাওয়ার কথা ভেবেই নগেনের হৃদকম্প হতে লাগলো। কিন্তু এমন একটা সন্দেহ না মিটিয়েই বা মানুষের চলে কি করে? খানিকটা পরে নগেন আবার লাইব্রেরিতে হাজির। ভয়ে বুক কাঁপছে, ছুটে পালাতে ইচ্ছা করছে, কিন্তু কি এক অদম্য আকর্ষণ তাকে টেনে নিয়ে চলেছে মামা তৈলচিত্রের দিকে। ঘরে ঢুকে সে সুইচ টিপে আলো জ্বেলে দিল। মটকার পাঞ্জাবির উপর দামি শাল গায়ে মামা দেওয়ালে দাঁড়িয়ে আছেন। এ ধরনের মটকার কাপড়, মোটা কাপড়ের পাঞ্জাবি, তারপর দামি শাল গায়ে মামা দেওয়ালে দাঁড়িয়ে আছেন। এই যে মামা তৈলচিত্রটা আসলে দেখা যাচ্ছিল। মাথায় কাঁচা পাকা চুল, মুখে একজোড়া মোটা গোঁফ, চোখে হলো ভৎসনার দৃষ্টি। মনে হচ্ছে চোখে দেখে মনে হচ্ছে যে সেটা কিছুটা বলতেছে, অভিশাপ দিচ্ছে এরকম। নগেন এগিয়ে গিয়ে মামার পায়ের কাছে ছবি স্পর্শ করলো। কেউ তাকে ঠেলে সরিয়ে দিল না, কিন্তু সমস্ত শরীর হঠাৎ যেন কেমন অস্থির অস্থির করতে লাগলো। তৈলচিত্র থেকে কি যেন তার মধ্যে প্রবেশ করে ভেতর থেকে তাকে কাঁপিয়ে তুলেছে, মানে কি যেন তার ভিতরে একটা ঢুকে গেছে। তবু নগেন যেন বাঁচল। ভয়ের জন্য শরীর এরকম অস্থির অস্থির করতে পারে সেটা সামান্য ব্যাপার। ফিরে যাওয়ার সময় আলোটা নিভে নগেন আবার থমকে দাঁড়িয়ে পড়ল। তার আরেকটা কথা মনে এসেছে, কাল ঘরে অন্ধকার ছিল, আজ আলোটা থাকার জন্য যদি মামা কিছু না করে থাকেন, মানে আজকে সে আলো জ্বালিয়ে সেটা টাচ করেছিল। সে মনে করলো আলো নিভিয়ে টাচ করে দেখি কেমন। নগেনের ভয় অনেকটা কমে গিয়েছিল। অনেকটা নিশ্চিন্ত মনেই সে অন্ধকারে তৈলচিত্রের কাছে ফিরে গেল। সে জানে অন্ধকারে তৈলচিত্র স্পর্শ করলেও কিছু হবে না। ঘরে একটা আলো জ্বলছে কি জ্বলছে না তাতে বিশেষ কি আসে যায়। ইতস্তত না করে সে সোজা তৈলচিত্রের দিকে হাত বাড়িয়ে দিল। পরক্ষণে ঠিক প্রথম রাত্রের মতো জোরে ধাক্কা দিয়ে মামা আমায় ফেলে দিল। ডাক্তার কাকা, অজ্ঞান হয়ে গেলে? না, মরাসের ডাক্তার জিজ্ঞাসা করলো। না, একেবারে অজ্ঞান হয়ে যায়নি, অবশ্য আচ্ছন্নের মতো অনেকক্ষণ মেঝেতে পড়েছিলাম, কিন্তু জ্ঞান ছিল। তারপর থেকে আমি ঠিক পাগলের মতো হয়ে গেছি ডাক্তার কাকা। দিন রাত কেবল এই কথাই ভাবি। রোজ কতবার ঠিক করি বাড়ি ছেড়ে কোথাও পালিয়ে যাব, কিন্তু যেতে পারি না। কিসে যেন আমায় জোর করে আটকে রেখেছে। পরেশের ডাক্তার খানিকক্ষণ ভেবে জিজ্ঞেস করলেন, তারপর আর কোনোদিন ছবিটা শুয়েছো? কতবার শুয়েছি, দিনে শুয়েছি, রাত্রে শুয়েছি, আলো জ্বেলে শুয়েছি, অন্ধকারে শুয়েছি। ঠিক ওরকম ব্যাপারই ঘটে। দিনে বা রাত্রে আলো জ্বেলে শুলে কিছু হয় না, অন্ধকারে শোয়া মাত্রই মামা আমাকে ঠেলে দেন। সমস্ত শরীর ঝনঝনিয়ে ঝাঁকানি দিয়ে ওঠে। কোনোদিন অজ্ঞান হয়ে যায়, কোনোদিন জ্ঞান থাকে। বলতে বলতে নগেন যেন একেবারে ভেঙে পড়ল। আমি কি করব ডাক্তার কাকা, এমন করে কদিন চলবে? পরেশ্বর ডাক্তার বললেন, তার দরকার হবে না, আমি সব ঠিক করে দেব। আজ সকলে ঘুমিয়ে পড়লে রাত্রে ঠিক 12টার সময় তুমি বাইরের ঘরে আমার জন্য অপেক্ষা করো, আমি যাব। বলছে সবাই যখন ঘুমায় যাবে রাত্রে 12টার দিকে আমি যাব, তুমি বাইরের ঘরে অপেক্ষা করো। একটু থেমে আবার বললেন, ভূত বলে কিছু নেই নগেন। তবু মাঝরাতে অন্ধকার লাইব্রেরিতে পরাশর ডাক্তার মৃদু একটা অস্বস্তি বোধ করতে লাগলো। যে গল্প শোনাইছে মাঝরাতে এই অন্ধকার রাত্রে লাইব্রেরিতে যাওয়ার ক্ষেত্রে পরাশর ডাক্তার একটু ভয় হলো, একটু কেমন জানি লাগলো। এ ঘরে বাড়ির লোক খুব কম আসে। ঘরের বাতাসে পুরনো কাগজের একটা ভাবসা গন্ধ পাওয়া যায়। ঘরের বাতাসে পুরনো কাগজের একটা ভাবসা গন্ধ পাওয়া যায়। নগেন শক্ত করে তাকে একটা হাত চেপে ধরে কাঁপছে। কিসের ভয়? ভূতের? তৈলচিত্রের ভূতের? ভূত যে একেবারে বিশ্বাস করে না, যার বদ্ধমূল ধারণা এই যে যত সব অদ্ভুত সত্য সত্য ভূতের গল্প শোনা যায় তার প্রত্যেকটিরই সাধারণ ও স্বাভাবিক কোনো ব্যাখ্যা আছেই আছে। ছবির ভূতের অসম্ভব আর অবিশ্বাস্য ভূতের ঘরে পা দিয়ে তার কখনো কি ভয় হতে পারে? তবু অস্বস্তি যে বোধ হচ্ছে সেটা অস্বীকার করার উপায় নেই। নগেন যে কাহিনী শুনিয়েছে সারাদিন ভেবেও পরাশর ডাক্তার তার কোনো সঙ্গত ব্যাখ্যা কল্পনা করতে পারেননি। একদিন নয়, একবার নয়, ব্যাপারটা ঘটেছে অনেকবার। দিনে তৈলচিত্র নিস্তেজ হয়ে থাকে, রাত্রে তার তেজ বাড়ে। কেবল তাই নয়, অন্ধকার না হলে সে তেজ সম্পূর্ণ প্রকাশ পায় না। আরও একটা কথা, রাত্রি বাড়ার সঙ্গে তৈলচিত্র যেন বেশি সজীব হয়ে উঠতে থাকে। প্রথম রাতের নগেন অন্ধকার স্পর্শ করলে ছবি নগেনের হাতটা শুধু ছিটকিয়ে সরিয়ে দিয়েছে। মাঝরাতে স্পর্শ করলে অত জোরে তাকে ধাক্কা দিয়েছে যে মেঝেতে আছড়ে পড়ে নগেনের জ্ঞান লোপ পেয়ে গেছে। অশরীরী শক্তি কল্পনা করা ছাড়া এ সমস্তের আর কি মানে হয়? হয়, নিশ্চয়ই হয়। মনে মনে নিজেকে ধমক দিয়ে পরাশর ডাক্তার নিজেই এই কথা শুনিয়ে দিলেন। তারপর চোখ তুলে তাকালেন দেওয়ালের যেখানে নগেনের মামা তৈলচিত্রটি ছিল। এ ঘরে তিনি আগেও কয়েকবার এসেছেন। তৈলচিত্রগুলির অবস্থান তার অজানা ছিল না। যা চোখে পড়ল তাতে পরাশর ডাক্তারের বুকটা একটু ধরাস করে উঠল। পরাশর ডাক্তারও ভয় পেয়ে গেছে, কারণ তৈলচিত্রের উপরে দুটা উজ্জ্বল চোখ তার দিকে জল জল করে তাকিয়েছিল। চোখ দুটির মধ্যে ফাঁক প্রায় 1.5 হাত। ঠিক এই সময় নগেন ফিসফিস করে বলল, আলোটা জ্বালাবো ডাক্তার কাকা? পরাশর ডাক্তার তার গলার আওয়াজ শুনে চমকে উঠলেন। না, দরকার নেই আলো জ্বালানোর। রাস্তা অথবা পাশের কোনো বাড়ি থেকে সরু একটা আলো রেখা ঘরের দেওয়ালে এসে পড়েছে। তাতে অন্ধকার কমেনি, মনে হচ্ছে যেন সেই আলোটুকুতে অন্ধকারটা স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে মাত্র, আর কিছুই না, মানে অন্য কিছুই দেখা যাচ্ছে না। তো নগেন আবার ফিসফিস করে বলল, একটা কথা আপনাকে বলতে ভুলে গেছি ডাক্তার কাকা। দাদামশাই আর দিদিমার ছবি তার মরবার পর করা হয়েছিল, কিন্তু আমার মামার ছবিটা মরবার আগে মামা নিজে শখ করে আঁকিয়েছিলেন, হয়তো সেই জন্যই। নগেনের শিহরণ স্পষ্ট টের পাওয়া যায়। ভয় পেয়ে গেছেন। দাঁতে দাঁত লাগিয়ে পরাশর ডাক্তার তৈলচিত্রের দিকে এগিয়ে গেলেন। কাছাকাছি যেতে জল জলে চোখ দুটোর জ্যোতি যেন অনেক কমে গেল। হাত বাড়িয়ে দিয়ে দিতে প্রথমে তার হাত পড়ল দেওয়ালে। যত সাহস করে এগিয়ে এসে থাকুন, প্রথমে একেবারে নগেনের মামার গায়ে হাত দিতে তার কেমন যেন দ্বিধাবোধ হচ্ছিল। পাশের দিকে হাত সরিয়ে তৈলচিত্রের ফ্রেম স্পর্শ করা মাত্রই বৈদ্যুতিক আঘাতে যেন তার শরীরটা ঝনঝন করে উঠল, মানে ইলেকট্রিক শক খেয়েছে। আমার নগেন এতদিন রেগুলার ইলেকট্রিক শক খেয়েছিল। বৈদ্যুতিক আঘাতে যেন তার শরীরটা ঝনঝন করে উঠল। অস্পষ্ট গঙ্গানির আওয়াজ করে পিছন দিকে দু পা ছিটকে দিয়ে মেঝেতে বসে পড়লেন। পরক্ষণে ভয়ে অর্ধমৃত নগেন আলোর সুইচ টিপে দিল। মিনিট পাঁচেক পরেশ্বর ডাক্তার চোখ বুজে বসে রইল। 5 মিনিট পরেশ্বর ডাক্তার চোখ বন্ধ করে বসে রইল। তারপর চোখ মেলে মিনিট পাঁচেক এক দৃষ্টি তাকিয়ে রইলেন নগেনের মামা রূপার ফ্রেমে বাঁধানো তৈলচিত্রটির দিকে। তারপর তীব্র চাপা গলায় তিনি বললেন, তুমি একটা আস্ত গর্দভ নগেন, তুমি একটা আস্ত গর্দভ। রাগ একটু কমলে পরেশের ডাক্তার বললেন, গাধাও তোমার চেয়ে বুদ্ধিমান। রাগ কমলে এটা তিনি বললেন, এত কথা বলতে পারলে আর আমাকে এই কথাটা বলতে পারলে না যে তোমার মামার ছবিটা ইতিমধ্যে রূপার ফ্রেমে বাঁধানো হয়েছে, ছবির সঙ্গে লাগিয়ে দুটো ইলেকট্রিক বাল্ব ফিট করা হয়েছে, আবার ছবির মধ্যে দুটো ইলেকট্রিক বাল্ব লাগানো হয়েছে। পরেশের ডাক্তার বলতেছে যে আমি কি জানি, 6 মাস আগে যেমন দেখে গিয়েছিলাম, আমি ভেবেছিলাম ছবিটা এখানে ঠিক তেমনি অবস্থাতেই আছে। ইলেকট্রিক শক খেয়ে বুঝতে পারো না কিসের শক খেলে, তুমি কোন দেশে ছেলে গো? আমি তো শক খাওয়া মাত্র টের পেয়ে গেছিলাম তোমার মামার ছবিতে কোন প্রেতাত্মা ভর করেছে। নগেন উদ্ভ্রান্তের মতো বলল, রূপার ফ্রেমটা দাদামশাইয়ের ছবিতে ছিল, চুরি যাবার ভয়ে মামা অনেক দিন আগে সিন্ধুকে তুলে রেখেছিলেন। চুরি যাওয়ার ভয়ে মামা সেটা সিন্ধুকে তুলে রেখেছিল। মামা শ্রাদ্ধের দিন মামিমা ফ্রেমটি বার করে মামার ছবিটা বাঁধিয়েছিলেন, আর আলো দুটো লাগিয়েছে আমার মামাতো ভাই পরেশ। আর লাইট দুটো লাগাইছে কে? লাইট দুটো লাগাইছে তার মামাতো ভাই পরেশ। হ্যাঁ, সে বছর ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয়েছে, তাই বলল এই সামান্য কাজের জন্য ইলেকট্রিক মিস্ত্রিকে পয়সা দেবো কেন? পরেশের ডাক্তার একটু হেসে বললেন, পরেশ তোমার মামার উপযুক্ত ছেলেই বটে, কিন্তু কিছু পয়সা বাঁচানোর জন্য বাপের ছবিতে ভূত এনে ছেড়েছে। এই খবরটা যদি আগে দিতে আমায়। নগেন সংশয়ভাবে বলল, কিন্তু ডাক্তার কাকা। পরেশের ডাক্তার রাগ করে বললেন, কিন্তু কি এখনো বুঝতে পারছো না? দিনের বেলা মেইন সুইচ অফ করা থাকে, তাই ছবি ছুলে কিছু হয় না। ছবি মানে রূপর ফ্রেমটা, এটা ছুলে কিছু হয় না। রূপর ফ্রেমটার নিচে কাটফাট কিছু একটা আছে, দেয়ালের সঙ্গে সরাসরি যোগ নেই, নইলে তোমাদের ইলেকট্রিসিটির বিল এমন হু হু করে বেড়ে যেত, আবার কোম্পানির লোককে এসে লিকেজ খুঁজতে হইতো, তা নাহলে সারাদিন তোমাদের বিল খরচ হয়ে যেত, কারণ ওই দেওয়ালের সাথে দিয়ে ইলেকট্রিসিটি ভূমিতে চলে যেত। তুমি আবার ভূতের আসল পরিচয়টা কিন্তু আবার জানতে পারতা। সন্ধ্যার পর বাড়িতে সমস্ত আলো জ্বলে, আর বিদ্যুৎ তামার তার দিয়ে যাতায়াত করতে বেশি ভালোবাসে, তাই সে সময় ছবি ছুলেও তোমার কিছু হয় না, কারণ বিদ্যুৎ চলাচল করে তামার তার দিয়ে, রূপার তার দিয়ে সন্ধ্যাবেলা তেমন সব লাইট জ্বালানো থাকলে তেমন বিদ্যুৎ চলাচল করে না। এ ঘরের আলোটা জ্বাললেও তাই হয়, মাঝরাতে বাড়ির সমস্ত আলো নিভে যায়, তখন ছবিটা ছুলে আর কোনো পথ খোলা নাই দেখে বিদ্যুৎ অগত্যা তোমার মতো বোকা আবার শরীরটা দিয়েই যায়। পরেশের ডাক্তার আর চুপ করে গেলেন। তার হঠাৎ মনে পড়ে গেছে, সুযোগ পেলে তার শরীরটাকেও পথ হিসেবে ব্যবহার করতে বিদ্যুৎ দ্বিধা বোধ করে না। তিনি হাঁফ ছেড়ে বাঁচলেন। কপাল ভালো, তরিতায়িত হয়ে প্রাণে মরতে হয়নি।
বিদ্যুৎ শক খেয়ে, ইলেকট্রিসিটির শক খেয়ে মরতে হয়নি। তাহলে প্রকাণ্ড হলো অত্যন্ত বৃহৎ, বিব্রত মানে ব্যতিব্যস্ত, উদ্ভ্রান্ত মানে বিহবল, দিশেহারা, হতজ্ঞান, খাপসারা মানে বেমানান। তাহলে তোমরা শব্দার্থগুলো পড়ে নেবা। তাহলে এই যে শ্রাদ্ধ, শ্রাদ্ধ মানে কি? মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য শ্রদ্ধা নিবেদনের হিন্দু আচার বা শাস্ত্রীয় অনুষ্ঠান। উইল হলো শেষ ইচ্ছাপত্র, মানে মৃত্যুর পরে সম্পত্তি বন্টনের জন্য, মৃত্যুর পরে সম্পত্তি বন্টন বিষয়ে মালিকের ইচ্ছা অনুযায়ী প্রস্তুত ব্যবস্থাপত্র বা দানপত্র, যা মৃত্যুর পরে কার্যকর হয়, মৃত্যুর পর থেকে বলবৎ হয়। প্রেতাত্মা হলো মৃত্যুর আত্মা, ভূত। অনুতাপ মানে আফসোস, তৈলচিত্র মানে তেল রঙে আঁকা ছবি। প্রণাম মানে হাত ও মাথা দ্বারা গুরুজনের চরণ স্পর্শ করে অভিবাদন। আত্মগ্লানি হলো নিজের ওপর ক্ষোভ, ধিক্ষার, অনুতাপ, অনুশোচনা। বিস্ফোরিত হলো বিস্তারিত, প্রসারিত। কশ্চিনকালে মানে কি? কশ্চিনকালে মানে কোনো কালেই। ছলনা হলো কপটতা, হৃদকম্প পিণ্ডের স্পন্দন। মটকা হলো রেশমের মোটা কাপড়, রেশমের মোটা কাপড়। ভৎসনা হলো তিরস্কার করা, ধমক দেওয়া, নিন্দা করা। ইতস্তত হলো দ্বিধা, সংকোচ, গড়িমসি। অশরীরী মানে দেহহীন, শরীরহীন, নিরাকার। ভূতের বিশ্বাস নিয়ে মানুষের মধ্যে যে কুসংস্কার বিরাজমান তা ভিত্তিহীন, কাল্পনিক ও অন্তঃসারশূন্য। বিজ্ঞানসম্মত বিচার বুদ্ধি দিয়ে এই কুসংস্কার ও অন্ধবিশ্বাস সহজে দূর করা সম্ভব। গল্পটি পড়ে শিক্ষার্থীরা এই বিষয়ে ভয়মুক্ত, কুসংস্কার মুক্ত ও সচেতন হবে। পাঠ পরিস্থিতি দেখো, তৈলচিত্রের ভূত মানিক বন্দ্যোপাধ্যায় লেখা একটি কিশোর উপযোগী ছোট গল্প। 1941 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে মৌচাক পত্রিকায়, ফেব্রুয়ারি মাসে এই মৌচাক পত্রিকায় এটা প্রকাশিত হয় গল্পটি। ভূতে বিশ্বাস নিয়ে মানুষের মধ্যে বিরাজমান কুসংস্কার নিয়ে যে ভিত্তিহীন কুসংস্কার যে ভিত্তিহীন, মানিক বন্দ্যোপাধ্যায় গল্পটা তুলে ধরেছেন। এই গল্প তিনি দেখিয়েছেন জ্ঞান বুদ্ধির বিজয়। কুসংস্কার শূন্যতার কারণে মানুষ নানা অশরীরী শক্তির প্রতি বিশ্বাস স্থাপন করে বিভ্রান্ত হয়ে পড়ে। কিন্তু মানুষকে যদি বিবেক বিজ্ঞান চেতনা দিয়ে ঘটনা বিশ্লেষণ উদ্বুদ্ধ করা যায়, তাহলে ওই সব বিশ্বাসের অন্তঃসার শূন্যতা ধরা পড়ে। মানিক বন্দ্যোপাধ্যায় এই গল্পে নগেন চরিত্রের মধ্যে ভূত বিশ্বাসের স্বরূপ ব্যাখ্যা করেছেন। অন্যদিকে পরেশ্বর ডাক্তার বিজ্ঞানসম্মত বিচার বুদ্ধির মাধ্যমে স্পষ্ট করে তুলেছেন নগেনের বিশ্বাস ও কুসংস্কারের ভিত্তিহীনতাকে। মৃত ব্যক্তির আত্মা ভূতে পরিণত হয় এরকম বিশ্বাস সমাজে প্রচলিত থাকায় নগেন বৈদ্যুতিক শখকে ভূতের কাজ বলে সহজে বিশ্বাস করেছে। অন্যদিকে পরেশ্বর ডাক্তার সবকিছু যুক্তি দিয়ে বিচার করেন বলে তার কাছে বৈদ্যুতিক শখের বিষয়টা সহজে ধরা পড়েছে। দেখো, মানিক বন্দ্যোপাধ্যায় প্রকৃত নাম হলো প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, এটা মনে রাখবা। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। আর তার ছদ্ম ডাক নাম হলো মানিক। 1908 সালে তার জন্ম, খুবই ইম্পর্টেন্ট সাল এটা আসে। সাঁওতাল পরগনার দুমকা গ্রামে জন্মগ্রহণ করেন। পৈতৃক বাড়ি হলো ঢাকার বিক্রমপুরে। কলকাতার প্রেসিডেন্সি কলেজে ছাত্র থাকা অবস্থায় 1928 সালে তার প্রথম গল্প ছাপা হয়। লেখালেখির কারণে বিএসসি পরীক্ষা পাশ করতে পারেননি। তার বিখ্যাত উপন্যাস হলো পদ্মা নদীর মাঝি, মানে অনার্স পাশ করেননি। তার বিখ্যাত গল্প পদ্মা নদীর মাঝি। এছাড়া দিবারাত্রির গল্প, অহিংসা, পুতুল নাচের ইতিকথা, এগুলো তার উল্লেখযোগ্য উপন্যাস। এছাড়া তিনি প্রচুর ছোট গল্প রচনা করেছেন। তিনি বিজ্ঞানের ছাত্র ছিলেন। তার লেখার প্রবণতা ছিল মানুষের মন বিশ্লেষণ করা। 1956 সালে তিনি কলকাতায় মারা যান। তাহলে তার মৃত্যু সাল কত? 1956।
তো শিক্ষা তোমরা এগুলো পড়ে ফেলবা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আমি এরপরের ভিডিওতে তোমাদেরকে প্রশ্ন এবং এমসিকিউগুলো দিয়ে দিব, এছাড়া তোমাদেরকে সৃজনশীলগুলো দিয়ে দিব এবং অতিরিক্ত প্রশ্নগুলো দিয়ে দেবো। আর তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিতে চাও তোমরা এখন থেকে ভালো করে পড়ালেখা করবা। ভালো থেকো।